স্পেশাল মানুষদের জন্য তো স্পেশাল রান্না করতেই হয়, তারপরেও কিছু রান্না থাকে বাচ্চাদের পছন্দের। সে পছন্দের রান্নাটা করে দিলে বাচ্চারা যেমন খুশি হয়, নিজের কাছেও তৃপ্তি থাকে। তো শেষ মুহূর্তে তাদের সেই কি পছন্দের রান্নাটা করে দিলাম, কি রান্না করলাম সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ব্রয়লার চিকেন আমরা তেমন একটা খাই না, তবে শেষ মোমেন্টে যেয়ে আসলে বাধ্য হয়েছি কেনার জন্য, কারণ ব্রয়লার চিকেনের বিরিয়ানি নাকি অনেক বেশি মজা হয়। আমার ছোটো বোন আসছিল খুব অল্প সময়ের জন্য বাচ্চাদের নিয়ে টুকিটাকি কিছু শপিং করতে, গত ভিডিওতে বলেছিলাম। তো তারা আসলে যেদিন যাচ্ছিল, যাওয়ার সময় দেখি এরকম আকাশ অন্ধকার হয়ে আসছিল। ওই মুহূর্তে বিকাল চারটা বাজে, তাদেরকে আমি তো ছেড়ে দিতে পারি না, তো জোর করে তাদেরকে রেখে আমি আমার ছোট ছোট ময়নাকে বলছি তোমাদের জন্য স্পেশাল কিছু রান্না করব, আজকে যেতে পারবা না। যাই হোক, সেই স্পেশাল রান্নাটা তাদের পছন্দের রান্না হলো বিরিয়ানি। তারা চিকেন বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে, তবে ব্রয়লার চিকেনের বিরিয়ানিটা নাকি তাদের বেশি পছন্দের। সেজন্য আমি আজকে ব্রয়লার চিকেন দিয়ে মজা করে একটা বিরিয়ানি রান্না করছি। প্রথমে আসলে চিকেনটা আমি রান্না করে নিচ্ছি বিরিয়ানির জন্য। আমি আসলে এক একবার এক এক সিস্টেমে রান্না করি, যখন যেটা করতে ভালো লাগে, হাতে যতটুকু সময় থাকে। যেহেতু তারা আছে, রাতে রান্না করছি, মানে সময়টা আছে একটু, মানে সময় নিয়ে রান্না করছি, আর তারা অপেক্ষা করছে এই লুডো খেলা নিয়ে। আমি বিরিয়ানি রান্না করছি, আর দেখেন আমার ছোটো বোন তাদের ছানাপোনাকে নিয়ে এরকম মজা করে লুডো খেলছে। এগুলো তো এখন আসলে হারিয়ে গেছে, এই লুডো খেলা এখন আর হয় না। যাই হোক, ওরা মজা করে খেলছিল আর আমি এদিক দিয়ে রান্না করছিলাম। কখনো এসে তাদের লুডো খেলা দেখছি, তাদের ঝগড়া দেখছি, হই হুল্লো চিল্লাচিল্লি করছে, সেটাও এনজয় করছি। আর আমি বলছি যে তোমরা কি বাচ্চা হয়ে গেলা নাকি? আর আমি এখান দিয়ে বিরিয়ানি রান্না করছি। বাহিরে ঝুম বৃষ্টি ছিল, খুব সুন্দর একটা মোমেন্ট ছিল, খুব সুন্দর একটা সময় ছিল। এই তো বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি, এটাতে একটা খুবই ফ্লেভার আসে, মানে খুব শাহি একটা ফ্লেভার আসে ঘিটা দেওয়ার কারণে, খুব মজা হয়। তো যাই হোক, বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে অনেক ইয়ামি হয়েছিল। আমার বাচ্চাগুলো অনেক পছন্দ করে বিরিয়ানিটা খেয়েছে। আসলে বাচ্চারা সব খাবারই পছন্দ করে, তারপরেও স্পেশাল কিছু পছন্দের খাবার থাকে। আমার বাচ্চারা, বিশেষ করে আমার বোনের বাচ্চারা কিংবা আমার বাচ্চারা এই চিকেন বিরিয়ানি, বিরিয়ানি বলতে যে কোনো মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলেই হয়, চিকেন কিংবা বিফ বা মাটন যেটা দিয়ে বিরিয়ানি রান্না করি না কেন, তাদের অনেক বেশি পছন্দ বিরিয়ানিটা। আর নুডলস রান্না করলে এই খাবারগুলো তাদের অনেক পছন্দের খাবার থাকে। আসছি অনেক কিছুই করেছি, রোস্ট, খাসি, রেজালা, মাংস, সব কিছুই মাছ মাংস খাওয়ানো হয়েছে। লাস্ট মোমেন্টে আসলে এই বিরিয়ানিটাই তাদের কিসমতে ছিল, বৃষ্টির কারণে তারা যেতে পারেনি। তো সেজন্য খুব মজা করে বিরিয়ানি রান্না করেছি, সালাদ, লেবু, এই তো সিম্পলের মধ্যে অনেক মজার একটা খাবার ছিল। অত আয়োজন করার সময়ও পাইনি, যেহেতু তারা চলে যাবে বলে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই ঝটপট করে বিরিয়ানিটা রান্না করেছিলাম। সত্যি বিরিয়ানিটা এত বেশি মজা হয়েছিল, আমার বোনের ছেলেটা ও খেয়ে বলেছে, বাসায় গিয়ে তার আম্মুকে দিয়ে আবারও রান্না করিয়েছিল বিরিয়ানি, যে তাদের এই বিরিয়ানিটা খেয়ে অনেক মজা লেগেছিল।
আসলে হঠাৎ করে কোনো কিছু রান্না করলে এত বেশি মজা হয় সেটা খাওয়ার তৃপ্তি আসলে শেষ হয় না। আমিও রান্না করেছি আরও কয়েকবার বিরিয়ানি, তারপরে সেই বিরিয়ানিটা আসলে অন্যরকম একটা মজার ছিল। ভালোবাসা আর মমতা দিয়ে কোনো কিছু করলে সেটার আসলে স্পেশালিটি একটু বেশি হয়ে যায়। তো এই তো রাতে ডিনার করছি সবাই বিরিয়ানি দিয়ে, খুব মজার একটা খাবার। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর কিছু আপু ভাইয়াদের রিকোয়েস্ট করি, আমার পেজটা কিংবা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা পেজটা ফলো দিয়ে রাখবেন, কিন্তু ফলো দিয়ে কেউ আমার পেজটা আনফলো করে দিবেন না, এতে আমার চাইতে আপনাদের সমস্যা বেশি হবে। এই কাজটা যারা করে তারা কখনো এখান থেকে সফল হতে পারবে না। ভালোবাসা হতে হবে নিঃস্বার্থ, কোনো স্বার্থ দিয়ে ভালোবাসতে।